ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাস একসাথে জুটি বেঁধে অভিনয় করেছেন অসংখ্য ছবিতে। শেষবারের মতো তাদের দেখা গিয়েছিল গত ঈদে মুক্তি পাওয়া সম্রাট ছবিটিতে। ছবিটি মোটামুটি ভালোই ব্যবসা করেছিল, কিন্তু আগের মতো এই জুটির ছবি দর্শকরা দেখতে পাচ্ছেন না। জানা গেছে অপু বিশ্বাস দেশের বাইরে আছেন এবং কারো সাথে যোগাযোগ নেই তার। এদিকে শাকিব অপুর নির্মাণাধীন ছবির শুটিং শুরু হচ্ছে। তাহলে কি এই জুটি আবারও অভিনয় শুরু করছেন? মফস্বল শহরের এক ছেলে ও শহরতলির তালুকদার বাড়ির এক মেয়ের প্রেমের কাহিনী নিয়ে গেল বছর শেষের দিকে আব্দুল মান্নানের পরিচালনায় শুরু হয়েছিল panku jamai। এই ছবিতে অভিনয় করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই জুটি। এরই মধ্যে ছবিটির বেশিরভাগ কাজই শেষ হয়েছে। আগামী মাসের প্রথম দিকে আবারও এর বাকি কাজের শুটিং শুরু হবে। এই শুটিংয়ে উপস্থিত হবেন শাকিব খান। অপু বিশ্বাস থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে এর পরিচালক উত্তরে বলেন, শাকিবের কিছু সিকোয়েন্সের কাজ করব এই লটে, এরপর অপু দেশে এলে বাকি শুটিং শেষ করব। আপনারা কি অপু বিশ্বাস ও শাকিব খানের জুটিকে একসাথে আবার দেখতে চান? কমেন্ট করে জানান। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।